বল পলাশকে গোল হতে পারে, পলাশ ভুল খেললেন, পলাশ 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 ও পলাশ।
গোল পোস্টে লাগলো শটটা।
বোর্ডের বাসি ও বোর্ডের বাসি ও পলা।
Mithu, Taruk, back to Mithu, forward pass, Taruk, Taruk আর এক গতি সম্পন্ন ফুটবলার, যে অনায়াসে ট্যাকল করলেন।
তারক, র্যামোস জার্সিটা টেনে ধরলো কিন্তু।
দূরপাল্লা শট এবং গোল।
মারু,
ভেতরের দিকে ঢোকার চেষ্টা, তারক শট, ক্লিয়ারেন্স ওখানে পলাশের।
ওরে তারক ভালো শট এবং পলাশ কিন্তু বলটা,
জন শট, দারুণ ক্লিয়ারেন্স মারুফের, সেখান থেকে Danny Palash down the line shot এবং গোল।
ওরে মারু গুড সেভ, good save.
পলাশ বল দখলের লড়াই, গেটু চমৎকার বলটা দিয়েছেন তারককে। ফাউল ফাউল,
এ হে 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 হে, ফাউল করলো পলাশ।
সরাসরি গোলরক্ষক মারুফ, মারুফ থেকে পলাশ, পলাশ গুড বল, কাদের সুযোগ আছে, গোল হতে পারে এবং মারুফ গোল করলো second goal.
সরাসরি কিন্তু গোলকিপার মারু, মারু থেকে পলাশ, গোলকিপারও উঠে গেছে কিন্তু। কাদের, কাদের থেকে মারু, ওরে ভাই কোথা থেকে গিয়ে গোলটা করলো?
Man of the match Maruf.
Semifinal match, এদিকে রয়েছে এরাইস ব্যান্ডেল, জন রয়েছে, তারক রয়েছে, গেটুদা বিট্টুদা।
রেফারি রাহুল কর্মকার এবং স্বর্ণেন্দু বাগচি, প্লিজ আপনারা মাঠে প্রবেশ করবেন। মাঠটাকে আপনারা ফাঁকা করে দিন। আমরা দেখতে পাচ্ছি রেফারিরা মাঠে প্রবেশ করেছেন। মাঠটা ফাঁকা করে দিন, যারা মাঠে রয়েছেন মাঠটা ফাঁকা করে দিন। চটজলদি কিছু খেলার খবর আপনাদের জানিয়ে দিই। ছয়ই জুলাই, সাতই জুলাই অর্থাৎ আজ এবং আগামীকাল রবিবার, সোমবার রানাঘাট নাসরা ইউনিয়ন জয় মা কালী ফুলিয়া। জয় মা কালীর নাম নিয়ে শুরু করলো তারা দ্বিতীয় মেগা সেমিফাইনাল।
কাকা বাকার গায়ে উঠিয়ে তো
মারুফ দূরপাল্লা শট এবং গোল।
মারু
মারু গোল করলো।
তিন সেকেন্ডসের মধ্যে গোল চলে এলো।
এগিয়ে গেল। খেলার শুরুতেই মারু গোল করলো কিন্তু।
টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ সেকেন্ডস মারুফের শটে গোল এলো। এগিয়ে গেল জয় মা কালী ফুলিয়া দল। মিঠু বাড়ানো বল ডান প্রান্ত বরাবর তারক হেমব্রম শট, রে রে ব্যাড লাক,
ও রে রে রে, তারক হেমব্রম ভালো শটটা রেখেছিল কিন্তু।
যেভাবে বলটা গিয়ে মুখে লেগেছে। ও ঠিক আছে কিনা একটু দেখে নাও। তারক শট, দর্শকদের মধ্যে ইস আ
এবং অ্যারাইজ ব্যান্ডেল তারা কিন্তু পিছিয়ে রয়েছে। দেখা যাক, ভালো টিম, আশা করি কামব্যাক করবে।
Tarak, Bittu shot, clearance র্যামোসের, সেখান থেকে কাদের শট নেওয়া উচিত ছিল, কাদের ভুল খেললেন, কাদের রং ডিসিশন কাদের। Tarak back to Daniel, back to গোলরক্ষক বিট্টু, বিট্টু জন বাম প্রান্ত বরাবর সরাসরি গোলরক্ষক Maruf, good ball, good ball Palash, good ball, ডান পায়ে কাজ করেছেন Palash, one is to one position Palash,
Palash versus Tarak, Palash versus Tarak.
Palash foul, foul,
Daniel কিন্তু পিছন দিক দিয়ে বাজেভাবে মাল হাতটা চালালো কিন্তু পলাশকে। ওরে
Tarak ভেতরের দিকে ঢোকার চেষ্টা, তারক শট, ক্লিয়ারেন্স ওখানে পলাশের।
ও রে তারক ভালো শট এবং পলাশ কিন্তু বলটা গোল লাইন থেকে বাঁচালো।
অর্থাৎ আক্রমণ ভাগের ফুটবলার দেখুন কিভাবে নেমে আসছে, ক্লিয়ার করছে সাইড লাইনের বাইরে কিকিন তারক ড্যানিয়েল, পলাশ, সেখান থেকে মারুফ, ঝোড়ো আক্রমণে জয়মা কালী ফুলিয়া, না মিসপাস, বল পেয়ে গেছে জন, জন জন শট, দারুণ ক্লিয়ারেন্স মারুফের, সেখান থেকে Daniel back to Tarak, Tarak powerful shot, Palash down the line shot
ওরে মারু, গুড সেভ, গুড সেভ মারু।
পলাশ গোল করে ফেললো।
দিয়ে খেলেন, গতিতে খেলেন। দুই শূন্য জয়মা কালী ফুলিয়া আপাতত এগিয়ে মারুফের দেওয়া গোলে এবং পলাশের দেওয়া গোলে। বিট্টু দুটো গোল কনসিড করেছেন, দূরপাল্লার shot, Bittu Tarak back to Bittu, forward pass, Tarak, Tarak আর এক গতি সম্পন্ন ফুটবলার র্যামোস এটা কি করলেন,
তারক হে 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 র্যামোস জার্সিটা টেনে ধরলো কিন্তু, তারককে কিন্তু ধরতে পারেনি, কিন্তু জার্সিটা পিছন দিক দিয়ে টেনে ধরলো এবং রেফারি কিন্তু ইয়েলো কার্ড দেখালো।
রেফারি বুক করলেন র্যামোসকে।
ওখান থেকে বলকে পেয়ে গেছিল তারক, রাখতে পারেনি, ক্লিয়ারেন্স হলো পলাশ। বল দখলের লড়াই, গেটু চমৎকার বলটা দিয়েছেন তারককে।
এ হে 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 হে, ফাউল করলো পলাশ।
ফাউল ফাউল এগোচ্ছে, রেজাল্ট দুই শূন্য। অ্যাডভান্টেজে রয়েছে লাল জার্সিতে জয়মা কালী ফুলিয়া দল। তারক হেমব্রম, তারক দূরপাল্লা শট, দারুণ সেভ ওখানে মারুফের।
ভালো শট, মারু কিন্তু আবার ভালো সেভ করলো মারু।
জন জন আক্রমণে যাচ্ছে টিম পিএম অ্যারাইজ দল। Foul, again foul, good ball Daniel, না কাজের কাজটি করে উঠতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে ঝোড়ো। মিসপাস, বল পেয়ে গেছে Tarak, back to Bittu. Last attack বলা যেতে পারে এটা ফার্স্ট হাফের। Bittu good ball, Tarak Hembram, না বল পেয়ে গেছে র্যামোস, বাড়ি দিয়েছে বল পলাশকে, গোল হতে পারে, পলাশ ভুল খেললেন, পলাশ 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 ও পলাশ, এটি সাথে রেফারিদের বাঁশি।
গোল পোস্টে লাগলো শটটা।
ও Palash, really frustration, first time বলটা পেয়ে শট নেওয়া উচিত ছিল। রেজাল্ট দুই। মারুফ ভাসানো বল, উদ্দেশ্য পলাশ, হেড বল নামে দিয়েছে তারক, তারক থেকে জন, ওয়ান সেকেন্ড তারক,
তারক, সেখান থেকে পলাশ কাউন্টার অ্যাটাকে, পলাশ থেকে আবারও কাদের,
তারক জমা দিয়ে দিয়েছেন পলাশের পায়ে, গতি বাড়িয়ে স্কোয়ারে কাদের, আক্রমণে যাওয়ার চেষ্টা, কাদের, কাদের জায়গা খুঁজছেন কাদের, র্যামোস পাওয়ারফুল গ্রাউন্ডার জমা দিয়ে দিয়েছেন ওখানে তারকের পায়ে, ফিরতি আক্রমণে টিম পিএম অ্যারাইজ দল।
তারক।
গেটু এক টু বিট্টু, সুযোগ আছে, ফরওয়ার্ড থ্রু পাস ড্যানিয়েল গোল হতে
পারে এবং গোল।
ড্যানিয়েল, ড্যানিয়েল গোল করলো, গোল করলো, ব্যবধান কিছুটা কমালো।
ছোড়ো গেটু মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, গুড বল ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে নানা জন, এলোমেলো shot, forward through pass, বল পেয়ে গেছে পলাশ, ব্যাক টু কাদের, সেখান থেকে র্যামোস, শট এবং গোল।
মাতাল ডান্স দিচ্ছে, মাতাল ডান্স।
চমৎকার গোলটি করলো র্যামোস, সেকেন্ড বার দিয়ে বিট্টুকে পরাজিত করে।
আপাতত পলাশটা এগিয়ে রয়েছে তিন এক গোলে।
ড্যানিয়েল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ওখানে বীরেন্দার, সেখান থেকে গেটু, তারক,
তারক, সেখান থেকে সুরাজ কিন্তু মার্ক করছে।
তারক,
বীরেন্দার,
বীরেন্দার,
দু মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
ও চমৎকার ইন্টারসেপশন, র্যামোস সুযোগ ছিল এবং
র্যামোস, গোল কি হবে? গোল কি হবে? এবং গোল।
কিন্তু কমে আসছে। Back to Birender, forward pass, John, John সুযোগ, সরাসরি গোলরক্ষক মারুফ, মারুফ থেকে পলাশ, পলাশ গুড বল, কাদের সুযোগ আছে, গোল হতে পারে এবং মারুফ গোল করলো সেকেন্ড গোল।
সরাসরি কিন্তু গোলকিপার মারুফ, মারুফ থেকে পলাশ, গোলকিপারও উঠে গেছে কিন্তু। কাদের, কাদের থেকে মারুফ, ওরে ভাই কোথা থেকে গিয়ে
কে গোলটা করলো?
Man of the match Maruf, Maruf man of the match, দুটি গোল করেছে মারুফ।